আজ 4 আগস্ট 2025। নরউইচ থেকে গতকালই আমরা চলে এসেছিলাম লন্ডনে। রাতটা কাটিয়ে দিয়েছিলাম হিথ্রো এয়ারপোর্টের কাছেই প্রিমিয়ার ইনে। আজ সেখান থেকেই এয়ারপোর্টের শাটল বাসে করে যাচ্ছি আমরা হিথ্রো এয়ারপোর্ট। ব্যাকড্রপ আর সিকিউরিটি চেক সেরে আমরা চললাম ডিপার্চার গেটের দিকে। এয়ারপোর্টের ঝকমকে দোকানগুলো ঘুরে দেখতে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু হাতে খুব বেশি সময় ছিল না, তাই আমরা এগিয়ে চললাম ডিপার্চার গেটের দিকে। এই দেখো, কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি এতক্ষণ। তবে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। প্রায় 2.5 বছর পর আমরা যাচ্ছি দেশে। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে দিল্লি আর সেখান থেকে কলকাতা। ফ্লাইটে উঠেই দেখি প্রতিটা সিটে দিয়েছে একটা করে বালিশ, চাদর আর হেডফোন। আমাদের ফ্লাইটটা ছিল এয়ারবাসের। আমাদের সিট ছিল 23 রোতে, প্রায় উইংসের উপরেই। ফ্লাইটে ছিল কমপ্লিমেন্টারি ফ্রি ওয়াইফাই, অর্থাৎ এখন আকাশপথেও পৃথিবীর সঙ্গে যোগাযোগ অবিচ্ছিন্ন। ফ্লাইট ছাড়ল নির্ধারিত সময়ের 15 মিনিট পরে। এইটুকু ডিলে তো মেনে নেওয়াই যায়। সামনের স্ক্রিনে অনেক রকম সিনেমা আর গেমস ছিল। তোরা তো ভীষণ এক্সাইটেড। আমিও মোটামুটি কয়েকটা সিনেমা সিলেক্ট করে নিলাম দেখার জন্য। বাই বাই লন্ডন, আবার দেখা হবে 23 দিনের পর। আমাদের ফ্লাইট ছিল 1:30টার সময়, 15 মিনিট দেরিতে ছেড়েছে। প্রথমেই দিচ্ছিল চা, কফি, জুস আর এই ক্রাঞ্চি কর্নের প্যাকেট। দুপুরের লাঞ্চটা একটু দেরি করেই দিয়েছিল। কিডস মিলে ছিল পাস্তা, বয়েলড গাজর স্যালাড আর একটা ভ্যানিলা ফ্লেভার্ড ক্রিম, আর যেমন একটা করে গোল বান দেয় বাটার দিয়ে। আর আমাদের বড়দের ননভেজ মিলে ছিল চিকেন কালি মির্চ, পোলাও আর রাজমা মশালা। খাবার বেশ সুস্বাদু ছিল, সঙ্গে ছিল স্যালাড আর একটা মুস টাইপের ডেজার্ট। আর এই বান আর বাটার, এই বানগুলো তোরার খুব ফেভারিট। এখন আমরা যাচ্ছি খুব সম্ভবত টার্কির কাপাডোকিয়ার ওপর দিয়ে। আমাদের একটুও ঘুম আসছিল না, একটার পর একটা সিনেমা চলতে থাকলো। রাতের ডিনারে তোরাকে দিয়েছিল ডিম ভাজা আর নানা রকম ভেজিস, একটা কেক আর অরেঞ্জ জুস, আর ছিল কিছু ফ্রুটস।
আমি বসে বসে কিছু পুরনো সিনেমা একটু ঝালিয়ে নিচ্ছিলাম। বড়দের ননভেজ মেনুতে ছিল চিকেন টিক্কা মশালার একটা প্যাটিস, সঙ্গে বোঁদে, অরেঞ্জ জুস। খাবার বেশ টেস্টি ছিল। চলে এলাম দিল্লির ইন্দিরা গান্ধী ন্যাশনাল এয়ারপোর্টে। ফ্লাইটের এক্সপিরিয়েন্স আমাদের খুব ভালোই ছিল, কোনো অসুবিধা হয়নি। দিল্লিতে আমাদের লাগেজ কালেক্ট করে নিতে হলো, তার আগে অবশ্যই ইমিগ্রেশন হলো, তারপর আবার লাগেজ ড্রপ করে আমরা একটু ফুড কোর্টটা ঘুরে দেখছিলাম।
No, right. We'll come back this way when you see it, okay?
চারিদিকে বেশ দেশি খাবারের গন্ধ অনেক দিন পর। যদিও আমরা এখানে কিছু খেলাম না, কারণ খিদেও ছিল না, আর কানেক্টিং ফ্লাইটে তো খাবার দেবেই। ডিপার্চার গেটের কাছে কিন্তু বসার জায়গাটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। কিছু দূর অন্তরেই ফোন চার্জ দেওয়ার জায়গা রয়েছে। ভোরবেলা বলে ভিড় তেমন ছিল না। দিল্লি টু কলকাতা কানেক্টিং ফ্লাইটটা অন টাইম ছিল। ব্রেকফাস্টে আমাদের দিয়েছিল ডিম ভাজা আর তোরাকে দিয়েছিল ইডলি।
লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
তোরার দুই দাদু নিতে এসেছিল আমাদের।
Come on, come on,
2.5 বছর পর ভিডিও কলের বাইরে সামনে থেকে দেখা, তোরা একটু লজ্জা পেয়ে গেছে।
come on. Mallick. Sayani Mallick. London.
এই ছিল আমাদের লন্ডন থেকে কলকাতা আসার জার্নি। সপ্তাহ তিনেকের ছুটিতে অনেক প্ল্যান আছে, অনেক জায়গা ঘোরার আছে। সব কিছু শেয়ার করব পরের ভিডিওগুলোতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো।